শরীয়তের মধ্যে গান বাজনা হারাম, মারিফতের মধ্যে গান বাজনা হারাম না। মারিফতের মধ্যে এরা ঢোল তবলা বাজাইয়া গান করে, বেটান বেটিন রে একখানা জমাইয়া গান করে, নাচানাচি করে, জটওয়ালা চুল রাখে, লাল শালু পরে, মাঝের যে সেজদা দেয়, এটা নাকি মারিফতের দরজা। আর কি সুন্দর কইরা বলে যে মনের মতো নামাজ জীবনে একবার পড়লে পড়লেই নাকি হয়। আমাদের দেশে অনেক ফালতু লোক আছে, ভণ্ড লোক আছে, যাদের কোরআন সুন্নাহর কোনো জ্ঞান নাই, কোরআন সুন্নাহর ইলম নাই। এরা বলে তারা নাকি শরীয়তের উপর আমল করে না, তারা মারিফতের উপর আমল করে। মারিফতকে ইসলাম থেকে আলাদা করছে। কথা বুঝছেন? ইসলাম একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম, ইসলাম ছাড়া আর কোনো মুক্তির পথ নাই। শরীয়ত হচ্ছে ইসলাম, কোরআন সুন্নাহ হচ্ছে ইসলাম, ইসলামের বাহিরে আর কোনো আদর্শ নাই। এরা বলতেছে যে শরীয়ত, শরীয়ত হচ্ছে মোল্লাগর লাগি, শরীয়তের উপর আমরা আমল করি না, আমরা মারিফতের উপর আমল করি। শরীয়ত থেকে মারিফতকে আলাদা করছে। আর কি বলে? বলে শরীয়তের মধ্যে গান বাজনা হারাম, মারিফতের মধ্যে গান বাজনা হারাম না। মারিফতের মধ্যে এরা ঢোল তবলা বাজাইয়া গান করে, বেটান বেটিন রে একখানা জমাইয়া গান করে, নাচানাচি করে, জটওয়ালা চুল রাখে, লাল শালু পরে, মাঝের যে সেজদা দেয়, এটা নাকি মারিফতের দরজা। আর কি সুন্দর কইরা বলে যে মনের মতো নামাজ জীবনে একবার পড়লে পড়লেই নাকি হয়। মনের মতো নামাজ জীবনে একবার পড়লেই নাকি হয়। নামাজ নাকি মনের সাথে সম্পর্ক। নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের সমাজে অনেক মানুষেরা বলে যে নামাজ মনের সাথে সম্পর্ক, মন চাইলে পড়লাম নাইলে নাই, কোনো সমস্যা নাই। আর এরা যারা মারিফতি, এরা বলে যে শরীয়তের মোল্লারা এগুলা হারাম কইবই, শরীয়তে এটা আছে ঠিক আছে, কিন্তু মারিফতে এগুলা নাই। মারিফতে জীবনে একবার নামাজ পড়লেই। তাইলে চিন্তা করুন, এরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাইতে বড় মারিফত ওয়ালা হয়ে গেছে। আল্লাহ রাসূল জিন্দেগিতে জীবনে একবারও এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই, আর এরা বলে এরা মনের মতো নামাজ একবার পড়লেই হইব। বলে রসুলের মারিফাত তাদের মারিফাতের চাইতে কম ছিল, নাউজুবিল্লাহ। এদের চাইতে রসুলের মারিফাত কম ছিল। আল্লাহর রাসূল তিনি নবী, আউয়ালে আখিরে তার সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। এরপরও শরীয়তের যত বিধিবিধান আছেন এইগুলা ভালোভাবে আমল করেছেন। আল্লাহ রাসূল তো জীবনে একবারও নামাজ রোজা ছাড়লেন না। সাহাবায়ে কেরাম তো যাদের মাধ্যমে ইসলাম আসছে, এরা তো জীবনে কোনোদিন নামাজ রোজা ছাড়লো না। তোমার মারিফতের মধ্যে নামাজ রোজা লাগে না। রাসূলুল্লাহ তো মহিলাদের সাথে পর্দা করছেন, মহিলা পুরুষ মিলাইয়া কোনো ইবাদত করেন নাই। মহিলা পুরুষ।